আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরামিক্স হিট প্রিন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশের পরিস্থিতি খারাপ থাকার কারণে মাঝখানে অনেক দিন ভিডিও করা হয়নি, কাজের চাপও কম ছিল, তাই কোনো ভিডিও আপলোড দেওয়া হয়নি। আপনাদের মাঝে ছোট একটি ভিডিও নিয়ে এলাম, সামান্য কিছু কাজের। এটা একটা ডেকোরেটরের, মানে কমিউনিটি সেন্টারের। আপনারা যারা এরকম কাজ করিয়ে নিতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এগুলোতে মাত্র ডিকেলস বসানো হয়েছে, এখনও ফায়ারে যায়নি। ফায়ারে যা হিট হবে, এগুলো হিট হলে ফিক্সড হয়ে যাবে। আপনারা যারা এরকম প্রিন্ট করাতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের ঠিকানা দেওয়া আছে, এসে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের প্রিন্টের ফ্যাক্টরি নিজস্ব। আপনারা অনেকে ধারণা করেন যে মগগুলো আমরা তৈরি করি। মগগুলো আমাদের এখানে তৈরি হয় না, মগগুলো আমরা বিভিন্ন সিরামিক্স কোম্পানির ডিলার, আমরা এগুলো হাজার হাজার পিস মানে ক্রয় করে রাখি। পর্যাপ্ত পরিমাণ স্টকে থাকে আমাদের এখানে। আপনাদের চাহিদা অনুযায়ী যার যেটা পছন্দ আপনারা প্রিন্ট করিয়ে নিয়ে যেতে পারেন। শুধু প্রিন্ট হয় আমাদের এখানে। এটা একটা বাহিরের কোম্পানি সম্ভবত, তারা এটা করিয়ে নিয়ে গেছে। এটা একটা রাউজানের মাদ্রাসার কাজ, চিটাগাং রাউজানের মাদ্রাসার। এরকম plate, half plate, rice dish, mug সব কিছুর উপরে প্রিন্ট করানো করা যায়।
আপনাদের সিরামিক্স পণ্য যেটাই পছন্দ হোক আপনারা প্রিন্ট করে নিতে পারেন। আর আমাদের প্রিন্টটা মিনিমাম একশো পিস, একশো পিসের নিচে যদি হয়, আপনি যে প্রোডাক্টটা একশো পিসের নিচে করবেন ওইটা ধরেন পঞ্চাশ পিস করবেন, প্রিন্ট করাবেন, পঞ্চাশ পিস মগের দাম দিবেন, কিন্তু আমাকে প্রিন্টের চার্জটা একশো পিসের দিতে হবে। এটা ভাই অবশ্যই খেয়াল রাখবেন। অনেকে ওই দশ পিস বিশ পিস বলেন, আমাদের প্রিন্টের চার্জটা একশো পিস মিনিমাম। আমাদের এখানে ইনশাল্লাহ কাজের গুণগত মান ভালো পাবেন ইনশাল্লাহ। মানে যত পিস নেন এক পিস মাল ভাঙা ফাটা চটা যাবে না। আমাদের চোখে দেখা সত্ত্বে এগুলো আমরা কখনো দেই না। আপনাদের যাদের প্রয়োজন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। হুম নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের ঠিকানা দেওয়া আছে, আমাদের ফ্যাক্টরি ঢাকা কেরানীগঞ্জ। এটা ঢাকা পল্লী বিদ্যুৎ তিনের একটা কাজ। আর কারখানার এক ছেলে ভিডিওগুলো করে, ওর ক্যামেরাটা তেমন ভালো না হওয়ার কারণে ভিডিওগুলো তেমন ক্লিয়ার আসে না। আর আমরা তো ভাই প্রফেশনাল না, তাই ভালো কোনো ক্যামেরাও রাখি নাই ভিডিও করার জন্য। মোবাইলে যতটুকু হয় আমরা ততটুকুই ভিডিও করে দেই। আপনারা যারা এরকম ডেকোরেটর বা বিভিন্ন অফিসের, স্কুল কলেজের, মাদ্রাসার এরকম যারা প্রিন্ট করাতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের প্রিন্টগুলো লাইফ গ্যারান্টি ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।